হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি খুব ভালো আছি। আজকে তো নারায়ণ পুজো, গুরু পূর্ণিমা আজকে। তাই প্রত্যেক মাসে আমি আপনাদের আগেই বলেছি যে আমাদের প্রত্যেক মাসে নারায়ণের সিন্নি দেওয়া হয় একটা করে প্রত্যেক মাসে। হ্যাঁ, তাই এই যে ফুলমালা সাজিয়ে ঠাকুর এই রাধাকৃষ্ণকে স্নান করালাম, গোপালকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে সুন্দর করে ফুলমালা দিয়ে সব সাজিয়ে গুছিয়ে ঠাকুরের সামনে থালা দিয়ে দিলাম। তারপর এক এক করে ধুনো ধরানোর জন্য ধুনোটাকে রেডি করে রাখলাম। তারপর খই মুরকি বাতাসা সব সামনে দিলাম। তারপর এই যে আমার ছবিটা দিয়ে তারপর রাধাকৃষ্ণকে কেমন লাগছে বন্ধুরা, সাজানো গুছানো কেমন হয়েছে, লক্ষ্মীনারায়ণকে ফুলমালা দিয়ে সাজিয়েছে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। তারপর অবশেষে ঠাকুরমশাই এলো, এসে ঠাকুরমশাই এই আম পাতা রেডি করে ঘটের মধ্যে সুতো দিয়ে বেঁধে সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিচ্ছে। আমি এদিকে পুজো হবে বলে তাই ধুনোটাও ধরিয়ে নিলাম। এদিকে আমার যা বসে রয়েছে। এইদিকে থালার মধ্যে নানান রকম ফুল ভালো করে বাছাই করে গুছিয়ে রেখে দিয়েছি। বেলপাতা, জবা ফুল, সাদা ফুল, গাঁদা ফুল, দুব্বা, তুলসী পাতা সব রেডি করে রেখেছি যাতে ঠাকুরমশাইয়ের একটু পুজো করতে সুবিধা হয়। তারপর আমাদের নারায়ণ শিলা রয়েছে, নারায়ণ শিলাটাকেও আমরা ভালো করে দুধ দিয়ে স্নান করিয়ে ঠাকুরমশাই বসিয়ে দেন। তারপর এক এক করে বসিয়ে দেন। তারপর জলশঙ্খের মধ্যে ফুল দুব্বা দিয়ে জলশঙ্খতে জল দিয়ে বসিয়ে দেওয়া হয়। এবার সবার নামে সংকল্প করে প্রত্যেকের নাম বলে, আমাদের পরিবারের যতগুলো মেম্বার তাদের নাম বলে ঠাকুরমশাই পুজো শুরু করেন। এক এক করে ঠাকুরমশাই, এই যে দেখছেন আপনারা বন্ধুরা, দেখুন প্রত্যেকটা এতে ফুল দিয়ে মন্ত্র করে ফুল দিয়ে দিচ্ছেন। আজকের গুরু পূর্ণিমা, আজকের দিনটা খুবই শুভ, ভালো দিন আজকের একটা। তাই প্রত্যেকটা গোপালকে আমাদের আনা হয় নারায়ণ পুজোর সময়। আমার জায়ের গোপাল, আমার শাশুড়ির, আমার তিনজনের তিনটে গোপাল, প্রত্যেকটা গোপালকে আনা হয় প্রত্যেক নারায়ণ পুজোর সময়। এনে তাদের সুন্দর করে গুছিয়ে তারা ওই একটা দিনই সবাই একসাথে থাকে, এক খাটের মধ্যে ঘুমায় তারা প্রত্যেক দিন। এইভাবে প্রত্যেকটা ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, ফুলমালা দিয়েছি। ঠাকুরমশাই আবার বই পড়ার জন্য রেডি হলেন, বইও পড়ছেন। কারণ লক্ষ্মীনারায়ণের পুজোতে লক্ষ্মীনারায়ণের বই না পড়লে পুজো সমাপ্তি হয় না।
এই যে অবশেষে এই যে সুন্দরভাবে সাজানো হয়েছে, ঠাকুরমশাই এক এক করে তুলোর আরতি, তারপর হচ্ছে কর্পূরের আরতি, তারপর হচ্ছে কিনা আমাদের চামরের আরতি, তারপরে ধূপের আরতি, তারপরে আয়না শঙ্খ, তারপরে জল আরতি, তারপরে পাখা দিয়ে হাওয়া করার আরতি, সমস্ত কিছু এক এক করে ঠাকুরমশাই করে নিচ্ছেন। যেভাবে ধূপের আরতি করা হচ্ছে। এই যে চামরের আরতি, আপনাদেরকে আগেই বলেছি চামরের আরতি, তারপরে প্রদীপের আরতি, তারপরে কর্পূরের আরতি, তারপর আয়না দর্পণের আরতি, এগুলো সব এক এক করে করে নিলাম।